আপনি কি স্বল্প দামে কারখানা থেকে সরাসরি চামড়ার বেল্ট পাইকারি খোঁজার জন্য একটি বিশ্বস্ত কারখানা খুঁজছেন? তাহলে আপনার জন্য একটি সঠিক সমাধান দিতে পারে গাজী ভাই লেদার। আপনি হয়তো আপনার নিকটস্থ দোকানে গাজী ভাই লেদারের স্টিকার সম্মিলিত বেল্ট বিক্রি হতেও দেখেছেন। আর এই ভিডিওর মাধ্যমে আপনি পেয়ে গেলেন গাজী ভাই লেদার বেল্ট ফ্যাক্টরি এর ঠিকানা এবং প্রোডাক্টের মূল্য তালিকা। প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের যে কোনো প্রত্যন্ত জেলার থানা অথবা যদি আপনি ইউনিয়ন শহরগুলোতেও আপনার একটি দোকান থাকে, আপনি কিন্তু গাজী ভাই লেদার থেকে সরাসরি কিনতে পারেন। আমাদের ফোন নম্বরে ফোন করে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বর্তমান দাম জেনে আপনি অর্ডার করতে পারেন। চামড়ার বেল্টের একটি মূল্য আমরা ভিডিও ডেসক্রিপশনে উল্লেখ করে রেখেছি। মূল্য দেখে পছন্দ হলে অথবা আমাদের ফোন নম্বরে ফোন করে আরও বিস্তারিত জেনে অর্ডার করতে পারেন অরিজিনাল চামড়ার বেল্ট।